বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে একটা নিউ সাদা কালেকশন নিয়ে আসলাম, নিউ সাদা থ্রি পিস কালেকশন। দেখেন দুইটা ডিজাইন, একটা ডিজাইনের ভিতরে একটা মানে অ্যাভেলেবেল আছে, আর এখানে একটা ডিজাইন। তো সাদার ভিতরে দুইটা ডিজাইন আসছে নতুন। তো আজকে নতুন একটা ড্রেস নিয়ে আসলাম সাদা, আপনাকে খুলে দেখাবো। সাদা মাল খুব সুন্দর একটা মাল, মাশাআল্লাহ ভালো লাগবে অনেক দেখতে, আর অনেক গর্জিয়াসও, এবং এটা অনেক গর্জিয়াস, এটা অনেক গর্জিয়াস। সাদা মাল যেগুলো দেখবেন আলহামদুলিল্লাহ পছন্দ হবে, কোনো রকম কমতি নাই আল্লাহর রহমত আমাদের সাদা মালের। তো এখন একটা ড্রেস খুলে দেখাবো, এই ড্রেসটা খুলে দেখান তো একটু। এই দেখেন পুরো মাঝখানে বড়টা দেখেন কি অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং কম্পিউটারের কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হলো পুরো ফুল মাঝামাঝিতে, আর সাইড দিয়ে সুন্দর করে প্রজাপতি আর্ট করা, এক একটা ফুল ফুল করা স্টাইলের প্রজাপতির মতো খুব সুন্দর একটা ফুল করা, চারোপাশ ফুল করা। দেখেন এটা হলো পুরো পুরো সাদা ড্রেসটা। এই সাইডটা দেখেন, সাইডটাও খুব সুন্দর। আর নিচে এটা হলো প্যানেলটা, প্যানেলটা খুব সুন্দর এবং ওভারলক করা, কাজ করা, সুন্দর একটা কম্পিউটার কাজ করা। এবং আমরা বডির সাথে হাতাটা দেখেন, এই দেখেন হাতাটা কি সুন্দর প্রজাপতি স্টাইলের, বডি কন্ট্রাস্ট করা, বডির সাথে ম্যাচিং করে দিছি। আর এই দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা পুরোটা অল ওভার, ওড়নাটা পুরো অল ওভার কাজ করা এবং প্রজাপতি ডিজাইন করা। এটা হলো সাইডে প্যানেলটা, 5 হাত ওড়না, নামাজি ওড়না, মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে পরলে, পরলে খুব সুন্দর লাগবে। এটা হলো পুরো ইলো সামনেরটা, এই ওড়নাটা। আর হলো সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হলো আপনার কি সুন্দর কাজ করা দেখেন সালোয়ারের প্যানেলটা। আর আড়াই গজ সালোয়ার, এটা আড়াই গজ সালোয়ার। সালোয়ারটা খুব বডি কাপড় আর হলো সালোয়ার বডি কাপড় আর আপনার হলো সালোয়ার কাপড় পুরো সেম, পুরো বডি কাপড় দেওয়া আমরা সালোয়ার করি। এটা দেখেন দুইটা ডিজাইন, যাদের ভালো লাগবে তারা তাড়াতাড়ি অর্ডার করেন। আর অ্যাভেলেবেল আছে সাদা, অনেক অ্যাভেলেবেল আছে। এই দেখেন আমাদের বোর্ডেতে নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আবার এবং ফেসবুকে আমাদের নক করলেও পাবেন, ফেসবুকে নক করলেও হবে। আর আপনার বোর্ডে দেখেন WhatsApp number, imo number, call number দেওয়া আছে। New Chishtia market, Bangla dress, আপনি ফোন দিলে আসতেও পারবেন আমাদের দোকানে, সমস্যা নেই। তো রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।